মা নিষাদ প্রতিষ্ঠাং তমগম শাশ্বতী সম যৎ কঞ্চ কঞ্চ মিথুনা বেগ মবধি কামহেখম। রাম রাবণ নিয়ে যা কিছু ঘটন বাল্মীকি লিখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ তার শিরোনাম। শ্রীরামের বনবাস আদিসে কারণ, পঞ্চবটির বনে জানকী হরণ, বানর মিলন সাগর হয় বন্ধন, লঙ্কার সাগর তীরে রাবণ নিধন, বাল্মীকি লেখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ তার শিরোনাম। নায়ক নায়িকা যত বিধির বিধান মত, সবার চরিত্র সত্য কাণ্ডে গ্রন্থ, বাল্মীকি লিখন অতি অনুপম মহাকাব্য রামায়ণ কার শির না। কৈলাসে হর পার্বতী বসে আছে। আজকে বাবা ভোলানাথ জগজ্জননী মা পার্বতীকে বললেন, দেবী আজ আমরা কৈলাস পর্বতে একাসনে বসে আছি, তোমার মনে প্রাণে কোনো আশা কোনো আকাঙ্ক্ষা জাগে না দেবী? দেবী বললেন, ভোলানাথ আমার মনে প্রাণে ইচ্ছে করে আমি আজকে রাম কথা শ্রবণ করে পরমানন্দ লাভ করি। রামায়ণ শুনবে?
সমুদ্র যদি হয় কালি, অনন্ত যদি হয় কাগজ, গণেশ সরস্বতী যদি কোটি কল্পকাল লিপিবদ্ধ করে, আমি যদি পঞ্চমুখে রাম নাম পরিবেশনা করি তথাপি অক্ষম। একবার বল রে বদনে শোনো রে শ্রবণে সুধা মাখা রাম নাম। একবার বল রে বদনে, বল রে বদনে শুনো রে শ্রবণে সুধা মাখা রাম নাম। নামের প্রভাবে যাতনা জুড়াবে, সুশীতল হবে প্রাণ। একবার সুধা মাখা নাম বলে বদনে, সুধা মাখা নাম, তোদের ত্রিতাপ জ্বালা থাকিবে না রে। অনাথের নাথ রাম প্রকাশিল লীলা, বনের বানর বন্দি জলে ভাসে শিলা। মানুষ তো ভাসল না এই রাম নামে হরি নামে, মানুষ তো ভাসল না। ওই জলে শিলা ভেসেছিল, মানুষ তো ভাসল না। এবার প্রেমানন্দে বদন ভরে বাহু তুলে নিতাই গৌর, ওই প্রেমানন্দে এই যে হাত তুললেন, হাত তুলে হরিনাম বললাম কেন, বা আপনারা কেন বললেন না? এই পা থেকে মাথা পর্যন্ত এই যে দেহটি, কোনো বাবা মা যদি বুক চাপড়ে বলে আমি আমার স্ত্রীর গর্ভে সৃষ্টি করেছি, এ কথা ভুল। তোমরা বিবাহ করেছ, মিলিত হয়েছ, কিন্তু শরীরটাকে গঠন তুমি করনি। হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, চোখের জায়গায় তো কান নাই, কানের জায়গায় কান, এসব তো নেই, কানের জায়গায় চোখ তো নেই। তার মানে যেখানে যেটা থাকার কথা, চোখ কোথায় দিতে হবে, কান কোথায় দিতে হবে, হাত কোথায় দিতে হবে, পা কোথায় দিতে হবে, এই যে মায়ের গর্ভের ভেতরে একটা বেলুনের ভেতরে এই যে সৃষ্টিটা করা, এই সৃষ্টির হাত কিন্তু কোনো বাবার নাই।
তবু আমরা বাবারা বলি আমি এর বাবা। তা তুমি যদি এর বাবা, ও যে তিন দিন পাতলা পায়খানা করছি, যে অজ্ঞান হয়ে আছে, স্যালাইন দিতে হবে, ডাক্তারের কাছে ছোট কেন? তুমি যদি বাপ তাহলে ডাক্তার কোন বাপ? আবার ডাক্তার তাকে পরীক্ষা নিরীক্ষা করে বলে আমি পারবো না, তুমি এই মুহূর্তে তমলুকে যাও। তমলুকে ডাক্তারবাবু দেখে বলে তুমি এই মুহূর্তে কলকাতা পিজি যাও। এবার পিজিতে যখন নিয়ে গেলাম, বলে কি অপারেশন করতে হবে। ডাক্তার তখন বলছে উপরওয়ালাকে ডাকো। মানে সে কোন বাপকে ডাকতে বললো? মানে এসব বাবা সব ফেল। মানে জন্মদাতা বাবা তো প্রথমে ফেল, তারপর তমলুকের বাবাও ফেল, আর পিজির বাবাও। তাহলে আসল বাপটিকে, পরম পিতাকে, যিনি পরম পিতা পূর্ণ পিতাই দেহটা সৃষ্টি করেছে মায়ের গর্ভে, তিনি অন্য কেউ নয়, তিনি হলেন আমার ভগবান শ্রীরামচন্দ্র। তিনি তাই দেহের ভিতর আছেন যিনি, আত্মা তাহার নাম। এই দেহের ভিতর, দেহের ভিতর আছেন যিনি, আত্মা তাহার নাম। তার বিহনে সব অন্ধকার, তাও চিনলে না। তার বিহনে দেহের ভিতর আছেন যিনি, আত্মা তাহার নাম। আত্মাই হচ্ছে পূর্ণ ভগবান, আর সেই আত্মা ভগবান শ্রীরামচন্দ্র রূপে মর্তের মাটিতে দশরথ রাজার গৃহে তিনি রূপ পরিবর্তন করে রাম রূপে আমাদের সম্মুখে এলেন। সেই রাম বিশ্বপূজ্য, বিশ্বব্যাপিয়া তিনি রয়েছেন। তাকে যদি স্মরণ মনন ঠিক মতো কেউ করতে পারে, তিনি তার দর্শন পেয়ে যান। কারণ এই কলিযুগে একজন ব্যক্তি রামচন্দ্রের দেখা পেয়েছিলেন, এটা আপনারা অনেকে কিন্তু জানেন না। কলিযুগে তো চৈতন্য মহাপ্রভুর যুগ নাকি? কলিযুগে ভগবানকে চৈতন্য, আর দ্বাপর যুগের ভগবানকে কৃষ্ণ, আর ত্রেতা যুগের ভগবানকে রামচন্দ্র। তাহলে কলিযুগে একজন মানুষ তিনি রামকে এমন ডেকেছিলেন, সেই রাম কলিযুগে এসে দেখা দিয়েছিলেন, মাত্র একজন দেখা পেয়েছিলেন, তার নাম জানেন না? বলবো জানেন না? তিনি অন্য কেউ নয়, ভক্ত কবি তুলসী দাস।